আমাদের সাধারণ মানুষ পিয়ার বুঝে না, পিয়ার বুঝে না, হিন্দিতে বলে পেয়ার, ধানের শীষের প্রতি পেয়ার বুঝে, পিয়ার তারা বুঝে না। মানুষ চায় তাদের পছন্দের প্রার্থীকে যার যার আসনে ভোট দিয়ে বিজয়ী করতে। এই পিয়ার সিস্টেমে আপনারা ভোট দিবেন একখানে, প্রার্থী দেবে আরেকখানে। ভোট দিবেন মতলবে, প্রার্থী দেবে দিনাজপুরে, হবে? সুতরাং এই ধরনের অদ্ভুত বিভিন্ন রকমের দাবি নিয়ে দেশকে অশান্তি করার চেষ্টা করতেছে। আমার বিএনপির যে নেতা কর্মীরা আছে, বিভিন্ন স্তরে আছে, আপনারা জনগণকে আপনাদের পাশে রাখুন, জনগণকে আপনাদের সাথে রাখুন, আপনারা জনগণের পাশে থাকুন। জনগণের সাথে যদি সম্পর্ক সুদৃঢ় করতে পারে, যে সম্পর্ক বিএনপির আছে, জনগণের আস্থা ধরে রাখতে পারে, জনগণের বিশ্বাস ধরে রাখতে পারে, তাহলে কোনো অপশক্তির ক্ষমতা নাই বাংলাদেশের ফেব্রুয়ারি মাসের নির্বাচন বানচাল করার জন্য। এখন জনগণের আস্থা অর্জন করতে হলে কি করতে হবে? চাঁদাবাজি করলে হবে? দখলদারিত্ব করলে হবে? দরবারে গিয়ে টাকা খেলে হবে? মানুষের সাথে খারাপ ব্যবহার করলে হবে? সুতরাং মেহেরবানি করে আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা আছেন মতলবে, সকলের কাছে আমার আবেদন, নিবেদন, আমাদের নেতা তারেক রহমান সাহেবকে এত কষ্ট করে এত কষ্ট করে আমাদেরকে একটু মায়া লাগে না ওনার জন্য? আমরা কি এলাকার মধ্যে একটি শান্তি শৃঙ্খলা, একটি ইনসাফের সমাজ আমরা গঠন করতে পারি না? এজন্য আমাদের নেতা কর্মীদের মধ্যে সদিচ্ছা এবং ঐক্যের প্রয়োজন, জনগণের কাছে থাকা প্রয়োজন। এই সাধারণ মানুষ কিন্তু এই বিএনপির নেতা কর্মীদের উপর অনেক অনেক ভরসা করে, অনেক আস্থা তাদের আছে। আপনারা যে নেতা হচ্ছেন, গ্রামের থেকে বাইর হওয়ার সময় দশটা মানুষ আপনাদের সালাম দেয় যে নেতা সালাম আলাইকুম, তারা অনেক আশা নিয়ে যায় যে এই নেতার কাছে বোধহয় আমি বিচার পাবো, আমার আস্থার প্রতি ধানের শীষের লোকটা একটা সালাম দেওয়ার চেষ্টা করে। সুতরাং আপনি যদি সেই মানুষের সাথে ভালো ভোটের অধিকার প্রয়োগ করার জন্য প্রতিবারই বেগম খালেদা জিয়াকে তার নেতৃত্বে ধানের শীষকে ভোট দিয়ে বিজয়ী করেছে। প্রিয় বন্ধুগণ, তারপর থেকে বিএনপির এই পথ চলা, মাঝে নানান ষড়যন্ত্র। দুই হাজার ছয় সালে ওয়ান ইলেভেন আসলো।